তো বন্ধুরা, আমাদের সবার কাছেই আধার কার্ড আছে, আর আমাদের এই আধার কার্ড কবে কখন কোথায় কোথায় ব্যবহার হচ্ছে বা হয়েছে সেটা কিন্তু আমরা নিজের মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবো। আমরা অনেক জায়গায় আধার কার্ড নিজে থেকেই ব্যবহার করে থাকি, যেরকম ব্যাংকে গেলে অ্যাকাউন্ট খুললে আমাদেরকে আধার কার্ড নাম্বার দিতে হয়, বা ধরে নিন সিম কার্ড নিলেও কিন্তু আমাদেরকে আধার নাম্বার দিতে হয়। তো আমাদের আধার কার্ড কোথায় কোথায় ব্যবহার হয়েছে, আমাদের অজান্তে অন্য কোথাও রংভাবে আমাদের আধার কার্ড ব্যবহার হয়েছে কিনা পুরো ডিটেলস কিন্তু আমরা মোবাইল থেকেই দেখে নিতে পারবো, এমনকি পুরো লিস্ট পিডিএফ ফাইলে ডাউনলোড করে নিতে পারবো। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো আপনার আধার কার্ড কোথায় কোথায় ব্যবহার করা হয়েছে সেটা দেখার জন্য কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপরে আপনারা সার্চ করবেন myaadhaar.uidai.gov.in। আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করবেন। ওপেন করলেই কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মোবাইল থেকেও করে নিতে পারবেন। তো সবার উপরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লগ ইন বলে একটি অপশন, আপনারা এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের একটি পেজ ওপেন হয়ে আসবে, আর এখানে দেখতেই পাচ্ছেন আধার নাম্বার আর কিন্তু ক্যাপচা ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে আমি এখানে আমার আধার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি, তারপর এখানে সঠিকভাবে ক্যাপচাটা ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আধার নাম্বার এবং ক্যাপচা সঠিকভাবে দেওয়ার পরে এখানে লগ ইন উইথ ওটিপি এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন successfully generated one time password. তো এখানে কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দেবো। তারপরে কিন্তু নিচে লগ ইন অপশনে ক্লিক করে দেবো। তো আপনারা সঠিকভাবে এখানে ওটিপিটা দিয়ে দিবেন। তারপরে নিচে একটি দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটি অপশন, তো এই লগ ইন অপশনে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো সঠিকভাবে আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে লগ ইন অপশনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি লগ ইন অপশনে ক্লিক করে দিয়েছি। ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনাদের কিন্তু এখানে আরেকটি পেজ ওপেন হয়ে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কিন্তু এখানে আপনারা অপশন দেখতে পারবেন। তো আপনাদের আধার কার্ড কোথায় কোথায় ব্যবহার হয়েছে সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে এই অপশনটি যেতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন অথেন্টিকেশন হিস্টোরি, আপনাদেরকে কিন্তু এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে আসবে, আমি আপনাদেরকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো অথেন্টিকেশন হিস্টোরিতে এখানে ক্লিক করলেই আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এরকম ধরনের একটি পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। দেখুন আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে মোবাইল থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সিলেক্ট মডালিটি, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু অপশন চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন অল, তারপর biometric, biometric and OTP, ডিমোগ্রাফিক, তারপর দেখতেই পাচ্ছেন ডিমোগ্রাফিক অ্যান্ড বায়োমেট্রিক। তো এরকম ধরনের কিন্তু অপশন আপনারা দেখতে পারবেন। তো সবার প্রথমে ওয়াল বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ওয়াল অপশনটি সিলেক্ট করে নেবেন। এখানে অল অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখতেই পাচ্ছেন এন্টার স্টার্ট ডেট, আর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এন্ড ডেট। তো আপনারা কত তারিখ থেকে কত তারিখের হিস্টোরি আপনারা দেখতে যাচ্ছেন সেটা কিন্তু সবার প্রথমে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে এন্টার স্টার্ট ডেট আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে দেখুন আমি এখানে 2025 সালের ডিটেলসটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো 2025 এখানে দেখুন জুলাই মাস, তো জুলাই মাসের 9 তারিখ থেকে 9 তারিখ আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখুন 9/7/2025 থেকে এখানে এন্টার এন্ড ডেট, তো এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আজকে জানুয়ারির 8 তারিখ 2026। তো দেখুন 9/7/2025 থেকে 8/1/2026-এর আমি হিস্টোরি দেখতে যাচ্ছি। তো সেজন্য আমি এখানে ডেট সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ফেস অথেন্টিকেশন হিস্টোরি এখানে ক্লিক করে দিয়েছি। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখাচ্ছে your selection has resulted in 12 authentication. তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন এখানে নিচে দেখুন ওটিপির জায়গায় এখানে 45.45% কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে বায়োমেট্রিক্স এখানে কত দেখাচ্ছে দেখুন 54.55% আর ডিমোগ্রাফিক এখানে 0%। আর এখানে নিচে দেখুন পুরো হিস্টোরি কিন্তু এখানে দেখাচ্ছে কত তারিখে কটার সময় আমার আধার কার্ড কোথায় ইউজ হয়েছে, সব কিছু কিন্তু এখানে ডিটেলস কিন্তু এখানে তারিখ সহকারে কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পুরো লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। এখানে কিন্তু আপনারা দেখতেই পারবেন যে কোথায় কবে আপনাদের আধার কার্ড কিন্তু এখানে ইউজ হয়েছে। তো এখানে দেখুন 8/1/2026-এ ওটিপির দ্বারা কিন্তু এখানে আমার আধার কার্ড ইউজ হয়েছে। তারপরে আবার 8/1/2026-এ ওটিপির দ্বারা ইউজ হয়েছে। তারপরে 27/12/2025-এ ওটিপির দ্বারা ইউজ হয়েছে। তারপরে এখানে দেখুন 12/12/2025 তারিখে বায়োমেট্রিকের দ্বারা কিন্তু আমার আধার কার্ড ইউজ হয়েছে। তো এখানে কিন্তু পুরো লিস্ট কিন্তু আপনারা এখানে মিলিয়ে দেখতে পারেন যে আপনাদের আধার কার্ড কবে কোথায় কখন ইউজ হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই পুরো লিস্টটা কিন্তু পিডিএফ ফাইলে কিন্তু ডাউনলোড করেও নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন কিন্তু ভিডিওটিতে এখনও লাইক করে দেননি, তো আর দেরি না করে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো দেখুন ডাউনলোড করার জন্য কিন্তু এখানে আপনারা একটা অপশন পেয়েই যাচ্ছেন, ডাউনলোড পিডিএফ। তো এই ডাউনলোড পিডিএফ এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু পিডিএফ ফাইলে কিন্তু এই পুরো লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে আসবে। তো এখানে আমি ক্লিক করে দিয়েছি, আর এখন দেখুন এখানে আমার কিন্তু এখানে পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিয়েছি। আর এখানে দেখুন পিডিএফ ফাইলটা ওপেন করলেই কিন্তু এখানে কিন্তু সবার প্রথমে পাসওয়ার্ড দিতে হবে, তারপরেই কিন্তু পিডিএফ ফাইলটা ওপেন হয়ে আসবে। তো দেখুন এখানে পাসওয়ার্ড আপনারা কি দেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা কি হবে সবার ক্ষেত্রে কিন্তু একই হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাসওয়ার্ডটা হবে আপনাদের নাম, আপনাদের যে নাম আছে তার প্রথম চারটা যে লেটার আছে সেই প্রথম চারটা লেটার কিন্তু এখানে দিতে হবে। তারপরে জন্মের যে সালটা আছে সেই সালটা কিন্তু দিতে হবে। তো আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। তো ধরে নিন আপনার নাম তাপস আর আপনার জন্মের সাল হচ্ছে 1990। তো এখানে পাসওয়ার্ড আপনাদেরকে কি দিতে হবে, প্রথম চারটা লেটার ক্যাপিটালে লিখতে হবে, তারপরে সালটা কিন্তু এখানে দিতে হবে। তাহলে এখানে কি হচ্ছে TAPA, তারপরে হচ্ছে 1990। তো এই পাসওয়ার্ডটা কিন্তু এক্ষেত্রে কিন্তু এখানে দিতে হবে। তো আপনাদের নামের প্রথম চারটা লেটার ক্যাপিটাল লেটারে লিখবেন, তারপরে জন্মসালটা এখানে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এই পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হয়ে আসবে। তো আমি আপনাদেরকে এখানে ওপেন করে দেখাচ্ছি। তো আমি এখানে কিন্তু সঠিকভাবে পাসওয়ার্ডটা দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করে দিয়েছি, আর দেখুন এখানে পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হয়ে আসছে, আর এখানে কিন্তু পুরো লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ঠিক একইভাবে কিন্তু মোবাইল থেকেও কিন্তু পিডিএফ ফাইলটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে, যদি আপনাদের ভিডিওটি একটু কাজে লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা চলুন, এরপরে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।